Good morning everyone. আজকের ভ্লগটা শুরু করছি সকালবেলা একটা স্নোই মর্নিং থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বরফ তুষারপাত হচ্ছে। তো ইউকেতে সাধারণত অত তুষারপাত হয় না, খুব মাঝে সাঝে হয়। তো সকালবেলা এতই ঠান্ডা, উঠতে আর ইচ্ছা করছিল না। তারপরে ভাবলাম যদি এই স্নোফলটা থেমে যায় তাহলে তো খুব একটা বড় জিনিস মিস করব। তাই জন্য চটপট উঠলাম, উঠে একটু বেরিয়ে পড়লাম ছাতা নিয়ে, যাতে একটু কিছু ছবিও তুলতে পারি এবং তোমাদের সাথেও শেয়ার করতে পারি। সকালের ভোর রাত থেকেই শুরু হয়েছে এই তুষারপাতটা, কিন্তু না মাটিতে জমছে না, কারণ বাইরের টেম্পারেচার মাইনাসে নয়, ওই জিরো কিংবা এক দু ডিগ্রি হবে। সেই জন্য মানে মাটির টেম্পারেচারটা একটু গরম বলে যতই তুষারপাত হচ্ছে সেটা নিচে পড়া মাত্রই গলে যাচ্ছে, সেটা আর জমছে না, সেই জন্য আর মজাটাও অতটা নেই। চলো বাইরে একটু দরজাটা খুলে দেখলাম কেরম হচ্ছে। আর তুষারপাত হোক কি snowfall হোক, স্কুল কলেজ তো আর বন্ধ নয়।
Snow day. What's the snow?
চলো
Oh, snow's coming.
সমৃতুকে নিয়ে স্কুলে যাচ্ছি, আবার স্নো পড়া শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা দেখে আবার স্নো পড়া শুরু হয়েছে। আছো আছো আছো, স্নো পড়ছে, চলো চলো চলো, কাম কাম কাম। তোমরা হয়তো দেখ বুঝতে পারবে কিনা জানি না, দেখো আবার স্নো পড়ছে, অল্প অল্প স্নো পড়তে শুরু করেছে। তাড়াতাড়ি ওদেরকে স্কুলে দিয়ে আসি, তাই তো? চলো। সমৃতুকে স্কুল থেকে স্কুলে দিয়ে এই বাড়ি ফিরছি। আরে দেখো আমার মাথায় অল্প অল্প বরফ পড়েছে, ভালোই কিন্তু snowfall হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? চলো এই স্নোতে এখানেও হচ্ছে, এই স্নোতে আর দাঁড়িয়ে থাকবো না, বাড়ি যাই, গিয়ে একটা জম্পেশ চা খাবো। আর আমি এই যে ছাতাও নিয়ে এসেছি। সকাল সকাল সিনিকাও চলে গেছে স্কুলে, ওই সাড়ে আটটার মতো। তারপর সমৃদ্ধকে স্কুলে দিয়ে আসলাম। সমৃদ্ধ যখন স্কুলে যাওয়ার সময় তোমাদের দেখালাম অতটা snowfall হচ্ছিল না, কিন্তু যেই ওদের স্কুলে দিয়ে আমি বাড়ি ফিরছি আবার প্রচণ্ড জোরে শুরু হয়েছে। চলো তাড়াতাড়ি বাড়ি ফিরি, বাড়ি ফিরে গরম গরম চা খাবো। আর আজকে হাজব্যান্ডও বাড়ির থেকেই অফিস করছে, আমিও চা খাবো এবং হাজব্যান্ডকেও দেবো। খাবো হচ্ছে লিকার চা আর বিস্কিট। আর হাতগুলো না জমে গেছে, হাতে কোনো আর সার নেই। এই গরম ওভেনে হাতটাকে একটু সেঁকে নিই, যা আরাম লাগছে কি আর বলবো। চলো এদিকে আমাদের লিকার চা তৈরি হয়ে গেছে, তার সাথে নিয়ে নিই বিস্কিট।
বাইরে থেকে এসে এত ঠান্ডা লেগেছে আমার কার্পেটের ওপর চাদর মুড়ি দিয়ে বসে পড়েছি। আর এই গরম গরম লিকার চা খেতে দারুণ লাগছে। তার সাথে যতক্ষণ চা হয়ে যাওয়ার পর ওই হোবের মধ্যে হাতটা খানিকক্ষণ ছেঁকেও নিয়েছিলাম। চলো চাটা খাওয়া হয়ে যাওয়ার পর বসে থেকে তো লাভ নেই, রান্নাবাড়ি তো করতেই হবে। এখানে বৃষ্টি, বাদল, ঝড় বা তুষারপাত যাই হোক না কেন, লোকের কিন্তু জীবনযাত্রা থেমে থাকে না। সবাই যে যার নিজের অফিস কাচারি কাজকর্ম কিংবা স্কুল কলেজে কিন্তু যায়। তো যাই হোক, আর এদিকে আমি দেখো আজকে একটু পনির করছি, তো পনিরটাকে ভেজে তুলে নিয়েছি, আলুও দিয়েছি, আর এখানে মটরশুঁটি টমেটো একটু কষিয়ে নিচ্ছি, নিরামিষই করব। আর এখন একটু তুষারপাতটা স্নোফলটা আর কি ধরেছে, আবার এই তোমার এই বারোটা একটা অবধি চলছিল, তারপর এখন খানিকটা থেমেছে। যাক বাবা, সমৃদ্ধকে আনার সময় যাতে না হয় তাহলেই বাঁচোয়া। চলো এদিকে আমার পনিরে জল দিয়ে দিয়েছি, এটা খানিকক্ষণ ফুটুক। প্রেশার ওদিকে ডালও বসিয়ে দিয়েছি, ভাতটাও একই সাথে আমার করা হয়ে গেছে। তার সাথে সাথে ভাবলাম হাতে যখন খানিকটা সময় রয়েছে রুটিগুলোও করে নিই। এই ঠান্ডার মধ্যে রাত্রেবেলা রুটি আর করতে উঠতে ভালো লাগে না, যা ঠান্ডা পড়েছে তার উপর আবার snowfall হচ্ছে। এই দেখো পনিরটা আমার হয়ে গেছে, এতে কয়েকটা ক্যাপসিকামও দিয়েছি, আর এই যে ডাল, ডালটাও তৈরি। চলো এরপর আমি সেমৃদু আর শ্রেণিকাকে স্কুল থেকে আনতে যাব।
তার সাথে সাথে এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে একবার ফলো করে দিও। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে।